সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে আঠারোই জানুয়ারি শনিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে জেডের পর এবার কোন সেক্টরের দিকে বাজার মুভমেন্ট হতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য আগামী দিনগুলোতে জেড ক্যাটাগরি যেই শেয়ারগুলো ওর মুভমেন্টের পর, জেড ক্যাটাগরি শেয়ারের মুভমেন্টের পর কোন সেক্টর মুভমেন্টে যাওয়ার একটা পসিবিলিটি আছে বা সম্ভাবনা আছে বা ট্রেন্ড স্প্রেড বা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যাওয়ার পসিবিলিটি দেখা যাচ্ছে, সেটাই আপনাদেরকে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে আপনি আপনাদেরকে বলি এবং আপনারাও জানেন, রিসেন্ট টাইমে বেশ কিছুদিন ধরেই জেড ক্যাটাগরির শেয়ারগুলোর প্রতি বিনিয়োগকারীদের ঝোঁক এবং গ্যাম্বলার বা প্রাতিষ্ঠানিক বা স্মার্ট বিনিয়োগকারী যাই বলি না কেন ভালো একটা পার্টিসিপেশন লক্ষ্য করা গেছে। তো আমরা ঠিক এই যে জেড গ্রুপের অন একটা ঊর্ধ্ব অবস্থান, এটা কিন্তু সবসময় হবে এমনটি নয়। তো এরপর আগামী সপ্তাহ থেকে বা আগামী সময়গুলোতে কোন সেক্টর এই জেডের পরিবর্তে মুভমেন্টে যেতে পারে সেটারই সম্ভাবনা আমি আপনাদেরকে আলোচনা করব। এই সম্ভাবনাতে দেখে আমরা হিসাবে আমরা গত বৃহস্পতিবারে দেখেছি বাজারে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টর গেনারের দিক দিয়ে তিরাশি পার্সেন্ট শেয়ার গেনারে ছিল, যদিও তারা ভ্যালুর দিক দিয়ে আট নম্বরে ছিল, কিন্তু গেনারের দিক দিয়ে তারা কিন্তু তিরাশি পার্সেন্ট ছিল। এবং ইন্স্যুরেন্স সেক্টর বেশ কিছুদিন ধরে একটা আন্ডার ভ্যালুড অবস্থানে আছে এবং ইন্স্যুরেন্স সেক্টরের আমরা যদি দেখি সর্বোচ্চ অবস্থান এক বছরের মধ্যে ছিল একান্ন দশমিক বিরানব্বই, লোয়েস্ট সাতাশ দশমিক উনষাট। তো আমরা এই ইন্স্যুরেন্স সেক্টরের গতদিন বত্রিশ দশমিক সাত তিন পয়েন্টে ক্লোজ দেখেছি, ভ্যালু পয়েন্ট যা শূন্য দশমিক পাঁচ সাত বেড়েছে। আপনারা লক্ষ্য করবেন এটা কিন্তু হাই লেভেল থেকে অনেক বটমে আছে। ওভারঅল এই সেক্টরটি আমরা বত্রিশ তেত্রিশের মধ্যে ঘোরাঘোরা করতে দেখেছি। তবে গত তিরিশে ডিসেম্বর সেক্টরটি চৌত্রিশ দশমিক এগারো ক্লোজ ভ্যালু পয়েন্ট নিয়ে হওয়ার পর সেক্টরটি পুনরায় কারেকশন হয়ে বত্রিশ দশমিক ষোলো হয় পনেরো জানুয়ারি। এই বত্রিশ দশমিক ষোলো হওয়ার পরই কিন্তু সেক্টরটি গতদিন ঘুরে দাঁড়িয়েছে।
তো আমরা এই সেক্টর এখন আমাদেরকে দেখতে হবে এবং এই সেক্টরের মজার বিষয় হলো গত দিন আমরা ভ্যালু ভালো একটা ভ্যালু পেয়েছি, বারো কোটি চুরানব্বই লাখ ভ্যালু পেয়েছি, যা গত চৌ বিশে ডিসেম্বরের তিরিশে ডিসেম্বরে চৌত্রিশ কোটি এগারো লাখ টাকা সে সময় যে ভ্যালু ছিল, ও চৌত্রিশ দশমিক এগারো পয়েন্ট ভ্যালু পয়েন্টে যেই ট্রানজেকশন ছিল বিশ কোটি বারো লাখ, তারপর এটা সর্বোচ্চ অবস্থান দেখেছি বারো কোটি চুরানব্বই লাখ। তো এখন আমি আপনাদেরকে এই যে ইন্স্যুরেন্স সেক্টরের এই যে সম্ভাবনা কেন সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। আপনারা দেখবেন যে এই ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু মাঝে মধ্যে আমরা দেখতে পাই যে এই সেক্টর বাজারে নির্দিষ্ট কিছু কয়েকটি শেয়ার এই সেক্টরের বা মুভমেন্টে যে পুরো সেক্টরকে কিন্তু প্রতিফলিত করে। তো আমরা ইন্স্যুরেন্স সেক্টর অনেক দিন ধরেই আপনার লো ট্রেন্ডে দেখছি বা বটম লেভেলে আছে। অন্যান্য সেক্টরের তুলনায় এই সেক্টর কিন্তু শেয়ার সংখ্যা কম এবং এই সেক্টর যখনই একটু মুভমেন্টে যায় তখনই কিন্তু এই সেক্টরের প্রতি পাবলিকের পার্টিসিপেশন বেড়ে যায়, এটা আমরা সচরাচর দেখে থাকি। তো আমরা এবার এই সেক্টরের Technical বিশ্লেষণে যদি দেখি তাহলে দেখব Technical বিশ্লেষণ অনুযায়ী কিন্তু এই সেক্টর যেটা ফিশার ট্রান্সফর্ম ইন্ডিকেটার, এই ইন্ডিকেটারটা কিন্তু বাই সিগন্যালের দিকে বা তারা ব্লু লাইন ওয়ার লাইনে ক্রস করছে সামান্য পরিমাণে, যদিও ম্যাকডি ক্রসের অপেক্ষায় আছে, কিন্তু স্টচাস্টিক আরএসআই কিন্তু এই সেক্টরের বাই সিগন্যালে প্রদান করছে এবং এই সেক্টরের সুপার ট্রেন্ড কিন্তু অলরেডি বাই সিগন্যালে আছে। তো আমি যেই এই বিষয়টি বলতে চাচ্ছি যে আপনারা দেখবেন যখন কিনা কোনো সেক্টরের প্রতি বিনিয়োগকারীদের আস্থা বেড়ে যায় তখন কিন্তু সেই সেক্টরে সময় লাগে। আমি বলতে চাচ্ছি যে হঠাৎ করেই সেই সেক্টরের প্রতি বিনিয়োগকারীদের আস্থা বেড়ে সেক্টরের লেনদেন বা ট্রানজেকশন বা টেকনিক্যালিভাবে হাই শো করে সেটা হয় না, কিন্তু ধীরে ধীরে যখন সেক্টরটি মুভ করতে থাকে তখন পাবলিকের পার্টিসিপেশনগুলো বাড়তে থাকে এবং এই পাবলিকের পার্টিসিপেশন বাড়ার পর লেনদেন বেড়ে যায়, সেক্টরটি আপট্রেন্ড চলে, এভাবে চলতে থাকে। তো এই সেক্টরও কিন্তু তাই, এই সেক্টর গতদিন গত বৃহস্পতিবারের সেক্টরটি একটু আপট্রেন্ড করছে এবং বত্রিশ দশমিক সাত তিন পয়েন্ট করেছে। এখন আমাদেরকে দেখতে হবে এই সেক্টরটি তেত্রিশ দশমিক পঞ্চাশ পয়েন্ট ক্রস করে নতুন ভ্যালু করছে কিনা। যদি এটা করে তাহলে পঁয়ত্রিশে আমাদেরকে দেখতে হবে সেটা ক্রস করছে কিনা। তো বন্ধুরা, আমরা এখন যেই এই সেক্টরটি যে আলোচনা করছি এই সেক্টরের কিন্তু পি অবস্থানও মোটামুটি অ্যাকসেপ্টেবল অবস্থানে আছে। টোটাল সমস্ত শেয়ারগুলো নিয়ে যদি যোগ করা যায় তাহলে কিন্তু আমরা বেশ কিছু কোম্পানি স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানির শেয়ারের সমষ্টিগত হবে। তো এত এত কম পরিমাণ শেয়ার, এই যেহেতু এটাকে ইন্স্যুরেন্স সেক্টরকে একটু লো পেড শেয়ারও বলা যায়। ইন্স্যুরেন্স সেক্টর সামনে যেহেতু তাদের কোয়ার্টারের সরি ডিভিডেন্ডের বিষয় রয়েছে, আমরা জানি এটা ডিসেম্বর ক্লোজিং, সুতরাং এই সেক্টরে ম্যাক্সিমাম শেয়ারই ডিসেম্বর ক্লোজিং এবং ম্যাক্সিমাম বলা যাবে না, প্রায় সব শেয়ারই ডিসেম্বর ক্লোজিং। সুতরাং এই সেক্টর সামনে ডিভিডেন্ডের বিষয় রয়েছে, ফেব্রুয়ারি মার্চের শেষে থেকে তারা ডিভিডেন্ড প্রদান করে এবং এর ফলে এই সেক্টরের প্রতি বিনিয়োগকারীদের একটা আস্থা লেভেল বাড়বে। দ্বিতীয় বিষয়টি হলো এই সেক্টরের যে আর্নিং, এটার গ্রোথ আছে থার্ড কোয়ার্টারে, সুতরাং এই সেক্টরের সামনে ডিভিডেন্ডের ব্যাপারে বিনিয়োগকারীদের একটা আস্থার লেভেল তৈরি হয়। তারপরে সবচেয়ে বড় বিষয় হলো সেক্টরটি কিন্তু বটমে চলে আসছিল, বত্রিশ থেকে তেত্রিশ এই লেভেলে বেশ কিছুদিন ধরে চলছিল এবং এই লেভেলে চলাতে বেশ কিছুদিন এই সেক্টরে স্মার্ট মানি অ্যাড হয়েছে এবং আমরা এই টেকনিক্যালি এই সেক্টরের মানি ফ্লোর স্মুথলি আপট্রেন্ড দেখতে পাচ্ছি এবং এই স্মুথলি আপট্রেন্ড তখনই হয় যখন ধীরে ধীরে বাড়ে, তখন কিন্তু সেক্টরের প্রতি স্মার্ট মানি অ্যাড হলে এটা হয় এবং যখন এই সেক্টরে ওভার ওভার ভ্যালুড হয়ে যায় তখন কিন্তু মানি ফ্লো আরও অনেক দ্রুত বাড়ে এবং সেই সময় মানি ফ্লো বেড়ে শেয়ারগুলো অফলোডিং বা ডিস্ট্রিবিউশনের সম্ভাবনা থাকে। কিন্তু এখন সেই বিষয়টি নেই, এখন একরকম বটম লেভেলে আছে, অনেক শেয়ারই এই সেক্টরের বটম লেভেলে আছে। সুতরাং এই সেক্টর আমি মনে করি আগামী দিনগুলোতে এই সেক্টর বিনিয়োগকারীদের সামনে মুভমেন্টের একটা সেক্টর হতে যাচ্ছে, এটা আমি মনে করি। তবে এটা আমার নিজস্ব বিশ্লেষণ এবং এটা আমার একটা নিজস্ব চিন্তা ভাবনা থেকে আমি আপনাদেরকে এটা শেয়ার করলাম। তার মানে এটাই নয় যে এই সেক্টরই সামনে মুভমেন্ট হতে যাচ্ছে, যেহেতু এই সেক্টরের অনেক শেয়ার আন্ডার ভ্যালুড আছে এবং বটম লেভেলে আছে এবং সেক্টরটি মাঝে মধ্যেই এরকম অবস্থান হয় এবং সামনে যেহেতু তাদের ডিভিডেন্ড ঘোষণার বিষয়, ওভারঅল সেই সেক্টরটি গত বৃহস্পতিবারেও ট্রানজেকশনের এবং প্লাস ট্রানজেকশনের মুভমেন্ট একটু এজ করছে, প্লাস তাদের গেনারের লিস্টে কিন্তু তারা এক নম্বরে থেকেছে। সুতরাং এই সেক্টরের প্রতি যে স্মার্ট মানি অ্যাড হচ্ছে সেটা আমরা মানি ফ্লোতে দেখতে পাচ্ছি, Technical ইন্ডিকেটরগুলোতে শো করছে। সুতরাং আমি আশাবাদী। তাছাড়া সেক্টরটি বটম লেভেল আছে, এখানে স্মার্ট মানি অ্যাড হচ্ছে এবং হয়েছে এবং আরও অ্যাড হয়ে সেক্টরটি মুভমেন্টে যাওয়ার অপেক্ষায় রয়েছে। যেহেতু জেড গ্রুপ বেশ কিছুদিন ধরে চলছে, সুতরাং জেড গ্রুপই আবার চলবে এমনটি নয়, সেক্টর ওঠানামা করে, শেয়ারের দাম ওঠানামা করে, চেঞ্জ হয়, এটাও আমি আশাবাদী সামনের দিনগুলোতে এই সেক্টরের মুভমেন্ট হতে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য নয়, প্রমোট, উৎসাহিত, প্রলুব্ধ বা নিষেধ করা নয়, শুধুমাত্র শেয়ার বা সেক্টরের আলোচনা বিষয়ে উপস্থাপন করার জন্যই আলোচনা। নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, আমার আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ, আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।